Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. হ্যাঁ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি গতকাল তোমাদের বাংলার কিছু সাজেশন দিয়েছিলাম, রচনার সাজেশন দিয়েছিলাম, যেটি মার্কস থাকে তোমাদের দশ দশটি নাম্বার, কম নয়। নব্বই পঁচানব্বই পার্সেন্ট নাম্বারে তোমাদের পৌঁছাতে গেলে অবশ্যই রচনাটি ভালো করে লিখতে হবে। এবং এত সাবজেক্ট আমি হাতে লিখে তোমাদের এটা পাঠাচ্ছি না, আমি তোমাদের একটি বই থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সেই রচনাগুলি। তোমরা যদি তোমাদের বইতে পেয়ে যে পেয়ে গিয়ে থাকো তাহলে তো বেটার, তাছাড়াও তোমরা যারা পাওনি তোমাদের জন্য বলছি, আমি আজকের তোমাদের এই ভিডিওর মাধ্যমে দুটো দুটো থেকে তিনটে ইম্পর্টেন্ট বাংলা রচনার উত্তর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তো দেখতেই পাচ্ছ কি বলছে যে নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। দেখো, শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলা। এই শিক্ষায় ও চরিত্র গঠনে খেলাধুলা, এটি এখানে দেখাচ্ছে দু হাজার ষোলো সালে এই প্রশ্নটি পড়েছিল তোমাদের, এই রচনাটি তোমাদের পড়েছিল। পয়েন্টসগুলো দেখতে পাচ্ছ, পড়াশোনার পাশাপাশি শরীরচর্চার গুরুত্ব, শারীরিক মানসিক বিকাশে সহায়ক, গতানুগতিকতা থেকে মুক্তির উপায়, আদর্শবোধ, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলাবোধ, দলবদ্ধভাবে কর্মসম্পাদনের শিক্ষা, বিকল্প জীবিকার প্রস্তুতি, শারীরিক ও মানসিকভাবে সুস্থ ছাত্র সমাজ সুস্থ সমাজ গড়তে সক্ষম। এই পয়েন্টসগুলোর উপরে বেশ করে তোমাদের লিখতে হবে এবং খুব ছোট্ট করে, বইটাতে খুব ছোট করে এই সমস্ত পয়েন্টসগুলোর উপরে ছোট ছোট করে লেখা আছে। তোমরা পড়লে, একটু মনোযোগ দিয়ে পড়লে তোমাদের তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। আমি তোমাদের দেখে দিচ্ছি, দেখো এই পেজটা দেখতে থাকো। প্রথমে একটা ইংরাজির একটি লাইন উদ্ধৃতি রয়েছে এমারসনের লেখা, play is nature's method of preparing mind and body. খেলাধুলো মানুষের দেহের ক্লান্তি দূর করে, মনে আনে আনন্দ, দেহ করে সজীব, কর্মে দেয় উৎসাহ। কর্মময় মানুষের জীবনে কর্মপ্রবাহ অব্যাহত রাখতে তাই খেলাধুলার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। প্রাচীনকালে গুরুগৃহে অধ্যয়নই ছিল ছাত্রদের একমাত্র তপস্যা। তারা এখনকার মতো তেমনভাবে খেলাধুলোর সুযোগ পেত না, তবে তারা যোগব্যায়াম, প্রাণায়াম, দেহচর্চা ইত্যাদি করত। এসবের মধ্য দিয়েই তারা দেহকে সুস্থ, সবল ও মানসিক মানসিকতাকে নির্মল রাখার চেষ্টা করত। এরপর ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ রাজ ভারতবর্ষে যে শিক্ষা ধারার প্রবর্তন করেছিল, তাতে শিক্ষার থেকে শরীর গঠনের বিষয়টিকে একেবারে বাতিল করে দেওয়া হলো।
স্বাধীনতার পরই খেলাধুলো শিক্ষার অত্যাবশ্যক অঙ্গ হিসেবে ঘোষিত হয়। খেলাধুলো শিক্ষার অপরিহার্য অঙ্গ। খেলাধুলো শিক্ষার্থীর দৈহিক উৎকর্ষ সাধনের সঙ্গে সঙ্গে মানসিক উৎকর্ষ সাধন করে। শিশু মন স্বভাবতই চঞ্চল, তাই বিদ্যালয়ে রুটিন বাঁধা পড়াশোনার মধ্যে খেলাধুলোর ব্যবস্থা রাখা খুবই জরুরি। খেলাধুলোই শিক্ষার্থীদের কাছে সবথেকে আনন্দের বিষয়। যেসব শিক্ষার্থী সর্বক্ষণ কেবল পড়াশোনার মধ্যে নিমগ্ন থাকে, কোনোরূপ খেলাধুলো করে না, তারা কখনো মেধাবী হতে পারে না। কারণ শরীর সুস্থ ও সবল না হলে মনও সুখ ও সবল হয় না, ফলে মনোযোগ সহকারে কোনো কাজই করা যায় না। তাই শিক্ষা ও খেলাধুলো পরস্পরের শুধু পরিপূরকই নয়, এরা অভিন্নও বটে। খেলাধুলার মধ্য দিয়ে শিশুর বুদ্ধির বিকাশ ঘটে। আমরা পরস্পরের সঙ্গে সহযোগিতার শিক্ষা এর মাধ্যমেই মাধ্যমেই লাভ করি। খেলাধুলো থেকে আমরা সাফল্য ও অসাফল্য, জয় ও পরাজয় উভয়কেই সমানভাবে গ্রহণ করার মহৎ শিক্ষা অর্জন করি। খেলাধুলোর মাধ্যমেই আমাদের মধ্যে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, ঐক্যবোধ, একাগ্রতা, দৃঢ়তা জাগরিত হয়, যা ভবিষ্যৎ সুস্থ জীবনের জন্য অপরিহার্য। বর্তমান শিক্ষা ব্যবস্থায় লেখাপড়ার সঙ্গে সঙ্গে খেলাধুলো ও শরীরচর্চা একটা গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে। এখন প্রতিটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের লেখাপড়ার সঙ্গে সঙ্গে খেলাধুলোর মাধ্যমে শিক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদ্যালয়ে ব্রতচারী, যোগব্যায়াম, লাঠি খেলা প্রভৃতি যেমন করানো হয়, তেমনই নির্দিষ্ট ঋতু অনুযায়ী ফুটবল, ক্রিকেট, হকি, ব্যাডমিন্টন প্রভৃতি খেলারও আয়োজন করা হয়। বিভিন্ন বিদ্যালয়ের সঙ্গে এই সব খেলার ছাত্রছাত্রীরা বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তাছাড়া প্রতিটি বিদ্যালয়ের শীতকালে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয় এবং সেই সময় ছাত্রছাত্রীদের মধ্যে অভূতপূর্ব আনন্দ ও উৎসাহের সাড়া পড়ে যায়। সুতরাং শৈশব ও কৈশোর জীবনে খেলাধুলোর প্রয়োজনীয়তা আছে। তাই তো সমগ্র বিশ্বে আজ শিক্ষা ব্যবস্থার সঙ্গে খেলাধুলোকে অভিন্ন করে দেখা হচ্ছে। বিবেকানন্দ একবার বলেছিলেন যে গীতা পাঠে নয়, ফুটবল খেলার দ্বারা আমরা ঈশ্বরের কাছাকাছি যাব। জীবনে খেলার গুরুত্ব যে কতটা, এ কথাই তো তা প্রমাণ করে। এরপরে যে গুরুত্বপূর্ণ রচনাটি তোমাদের জন্য রেখেছিলাম সেটি দেখতে পাচ্ছ, মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। এই রচনাটি হলো ভারতের দেশপ্রেমের ঐতিহ্য। এটি উচ্চ মাধ্যমিক দু হাজার সতেরো সালে পড়ে গেছিলো, এখনো পর্যন্ত এটা আসেনি। তোমাদের দু হাজার পঁচিশে আসলেও আসতে পারে, ফলে এটি ইম্পর্টেন্ট আছে, এটি ভালো করে তৈরি করবে। দেখতে পাচ্ছ, আমি আর পড়ছি না, আমি তোমাদের জাস্ট দেখে দিচ্ছি ভারতের দেশপ্রেমের ঐতিহ্য।
আর একটা কথা, এখানে যে পয়েন্টসগুলো আছে, পরপর পয়েন্টসগুলো আছে, এবং এখানে যে প্যারা প্যারা তোমরা দেখলে, এই প্যারাগুলো বাম দিকে এই পয়েন্টসগুলো একটা একটা করে লিখে দেবে। যেমন এখানে দেশ কেবল নির্দিষ্ট ভূখণ্ড নয়, ঠিক এইখানটায় এই পয়েন্টসটা এখানে লিখে দেবে, দেশ কেবল নির্দিষ্ট ভূখণ্ড নয়। তারপরের প্যারাটা যেখানে পাবে, এরপরে আমি তোমাদের দেখাচ্ছি, সেখানে তোমরা লিখবে বৈচিত্র্য ঐক্য। তোমরা পড়লে বুঝতে পারবে যে কোন পয়েন্টসের কথা কোন প্যারাতে বলা রয়েছে। এই পয়েন্টসগুলো টেনে নিয়ে সেখানে বাম দিকে লিখে দেবে। তোমরা দেখতে থাকো। পরের প্যারা এখান থেকে এই পর্যন্ত আছে, দেখতে পাচ্ছ। বিবিধের মাঝে মহান মিলনের সাধনাই ভারতবর্ষের ঐতিহ্য, এখান থেকে এই পর্যন্ত আছে পরের পয়েন্ট। তারপরে দেখো এখান থেকে এই পর্যন্ত আছে আরও একটি পয়েন্ট। তারপরে যে নেক্সট যে পয়েন্ট আছে সেটা এখানে লিখবে, লিখে তারপরে এই প্যারাটা লিখবে। তারপরের প্যারাটা দেখে নাও, এখান থেকে এই পর্যন্ত একটা পয়েন্টস হবে। একবিংশ শতাব্দীর দ্বিতীয় দশক এসে ভারতের জাতীয় সংহতি কিন্তু কিছুটা শিথিল হয়ে পড়েছে। এখান থেকে এই পর্যন্ত কোনো ভারতবাসী যেন তার নিজস্ব ভাষা, ধর্ম এবং সংস্কৃতি চর্চার সুযোগ থেকে বঞ্চিত না হয়। দশ মার্কসের প্রশ্ন হিসেবে রচনার যে উত্তরগুলো দেওয়া রয়েছে খুব বড় নয়, ঠিকই আছে। ফলে তোমাদের পয়েন্টস ধরে এগুলো মুখস্থ করতে বেশি সময় লাগবে না। দেশপ্রেম মানুষের মহৎ গুণ হলেও সংকীর্ণ এবং বিদ্বেষপরায়ণ দেশপ্রেম পৃথিবীর বুকে গভীর সংকট নিয়ে আসে। এই ধরনের উগ্র দেশপ্রেম বিশ্বপ্রেমের অন্তরায়। মানুষ যদি নিজের দেশকে ভালোবাসার সঙ্গে সঙ্গে অন্য দেশের প্রতিও সশ্রদ্ধ মনোভাব পোষণ করে, তবেই তা বিশ্বপ্রেমের সহায়ক সহায়ক হয়। মানুষকে যদি আমরা জাতি, ধর্ম, ভাষা, রাষ্ট্রের গণ্ডির মধ্যে আবদ্ধ না রেখে শুধু মানুষ হিসেবেই তাকে বিচার করি, তবেই হতে পারি বিশ্বপ্রেমিক। কবি সত্যেন্দ্রনাথ বলেছেন, জগৎ জুড়িয়া আছে এক জাতি, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। এমন ভাবনাই হলো বিশ্বমৈত্রী। এই ভাবনাই বলে বলে যে সমগ্র পৃথিবী হলো আমার দেশ, আমি সমগ্র মানবজাতির অংশ, সংকীর্ণ দেশপ্রেম নয়, বিশ্ব মৈত্রী স্নাত দেশপ্রেমী আমাদের কাম্য। এই রচনাটি তোমাদের দেখিয়ে দিলাম। এই দুটি রচনা যেটি দু হাজার ষোলো সালে পড়েছিল, দু হাজার সতেরো সালে এটি পড়েছিল। এই রচনা দুটি খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা তৈরি করো। আরও ইম্পর্টেন্ট যে দুটি রচনা আছে আমি নেক্সট ভিডিওতে তোমাদের জন্য দেখাবো। বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।